আওয়ামী লীগের নতুন জাতির পিতা ট্রাম্প বন্ধু জিতেছে ঘরে ঘরে আনন্দ সেই সাথে ঘরে ঘরে আনন্দ আপনারা তো ট্রাম্পের টুইট দেখেছে না বাংলাদেশ ট্রাম্প জিতার মুসলিম ভোট চেষ্টা করছিল হিন্দু ভোট টানার চেষ্টা করছিলই দেখেন ট্রাম্পের টুইটে গুরুত্ব দেওয়ার কিছু নাই সে ভেনাতে সামরিক হস্তক্ষেপের কথা বলছিল করছে করে নাই কিন্তু ওই টুইটটা কে করাইছিল ওইটা একটু দেখা দরকার করাইছে উৎসব সান্দুজা নামে সাথে যুক্ত এক ইন্ডিয়ান তার একটা প্রতিষ্ঠান আছে হিন্দু ফর আমেরিকা ফার্স্ট এই নামে ওই ওই প্রতিষ্ঠানের নিজেই চেয়ারম্যান এই অর্গানাইজেশনের কাজ হচ্ছে রিপাবলিকানদের পক্ষে আমেরিকান হিন্দুদের সাপোর্ট দেওয়া তারা ট্রাম্পকে দেবতা মানে কারণ সেই উনিশশো ছিয়াত্তর সালে যে দেখেন ইস্কনের রথযাত্রায় ট্রাম্প সাপোর্ট দিছিল

এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প ইজ আ ভেরি স্ট্রং ভয়েস অ্যান্ড হি ইজ অলসো দ্য ফর্মার প্রেসিডেন্ট এন্ড হি ইজ অলসো ফাইটিং দ্য ইলেকশন তো ওনার থেকে এটা ইন সাপোর্ট অফ বাংলাদেশী হিন্দু দিস স্টেটমেন্ট ইজ উই আর ভেরি ভেরি থ্যাংকফুল এই ইস্কন ট্রাম্প ভক্ত গুলি থেকে বাইসে যাওয়ায় ইস্কন কইছে এটা জগন্নাথের কৃপায় হইছে ট্রাম্প রক্ষা পাইছে ডোনাল্ড ট্রাম্প হি সেভড লর্ড জগন্নাথ রথযাত্রা ইন 1976 ইন নিউ ইয়র্ক যে সমস্ত হিন্দু তাদের স্মৃতিতে মেমোরিয়াল বানাবি এবার বুঝেছেন তো ইস্কন ক্যান চট্টগ্রামে হাউকেও লাগাইছে যাই হোক ট্রাম্পের বিজয় আমাদের কি কোন আশঙ্কার কারণ আছে অনেকে বলতেছে আছে আসেন সেইটা আমরা একটু বুঝে দেখি যারা প্রফেসর ইউনুসের সরকারের দ্রুত নির্বাচন দাঁড়ানোর জন্য মরিয়া তাদের একজন হইতেছে তাসিম কলিল তাসিম কলিল এটা ইংরেজি পোস্ট দিয়ে কইছে যে ট্রাম্প যদি আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচিত হয় তাহলে ইউনুসকে সম্ভব্য সময়ের আগে নির্বাচন দিতে হবে লিখেছে এ ভেরি সিম্পল ইকুয়েশন ইংরেজি যগন লিখেছে তাহলে তো ঠিকই লিখেছে তাই না কিন্তু ওর বেলুন ফুটা কইয়া দিছে তার চেয়ে অনেক বেশি ইংরেজি জানা বাংলাদেশে নিযুক্ত আমেরিকার সাবেক উপরাষ্ট্রদূত মিস্টার জন ড্যানি লভিস তাসনিমের পোস্টে কমেন্ট করিয়া ট্রাম্পের নির্বাচনের বিষয়ে অতিরিক্ত প্রতিক্রিয়া না দেখাইতে তিনি হুঁশিয়ার করে দিয়েছেন তিনি আরো বলছেন যে অনেকে বাংলাদেশের উপর ট্রাম্পের নির্বাচনে ফলাফল নিয়ে যে সমস্ত করতেছে সেরকম কিছু হবে না মিস্টার ড্যানি লভিস সবাইকে মাথা ঠান্ডা রেখে নিজ নিজ কাজ চালায় যেতে উপদেশ দিচ্ছেন ড্যানি লভিস কেবল একজন সাবেক সিনিয়র আমেরিকান কূটনীতিবিদই না আমার জানা মতে তিনি একজন রিপাবলিকান বটে মানে ট্রাম্প যেমন রিপাবলিকান আপনারাই বলেন ট্রাম্পের নির্বাচনে দেশের উপরে কি হইতে পারে সেটা তাসনিম কলিল বেশি বুঝবে না জন ড্যানিলোভিজ বেশি বুঝবে আপনারা সব জানতই তাসনিম খলিলের জিগান সে কি উদ্দেশ্যে ভিত্তি সারা পজ দিল সে কার জন্য খেলতেছে জন ড্যানিলোভিজের বক্তব্য যা বলার কইলা দিছে কেউ কেউ আমার পোস্ট এসে বলছে যে ড্যানিলোভিজের রিয়েল আইডি না দেখেন তাসনিম উত্তর দিতেছে সেই কমেন্টে উই থেকে জানে এটা রিয়েল আইডি কিনা তবে আমরা ট্রাম্পের বিজয়ের বাংলাদেশের রাজনীতি নিয়ে আর একটু গভীরে আলাপ করব। আসলে কি হাসিনার কোনো লাভ হবে আসলে কি প্রফেসর সরকারের সমস্যা হবে আসেন সেটা একটু বুঝে দেখি আসল বিষয় যাওয়ার আগে আগে একটা ছোট্ট বিষয় না আলাপ করে নি এই যে কামালা হারিস কেন হারল জানেন কেন হারল জানেন ওর নামই হারিস উই কেমনে জিতবে নামের মধ্যেই হার যাই হোক ঠাট্টা ঠাট্টা বাদ দিয়ে আসল কথায় আসি হারছে আসলে মুসলমান ভোটারদের কারণে মূলত মুসলমান ভোটার কি ট্রাম্পকে ভোট দিছে না সেটা না আমেরিকান মুসলমানরা মূলত ডেমোক্রেটদের ভোট দেয় কিন্তু এই নির্বাচনের আগে আমেরিকান মুসলিম ভোটারদের মধ্যে গ্রিন পার্টির প্রার্থী জিল স্টেইনের প্রতি সমর্থন উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পাইছে কাউন্সিল আমেরিকান ইসলামিক রিলেশনস সিএআইআর এর অক্টোবর মাসে একটা জরিপে দেখা গেছে যে মুসলিম ভোটারদের মধ্যে বিয়াল্লিশ পার্সেন্ট স্টেইনকে সমর্থন করছে যেখানে আর সমর্থন। তো হইল জিলস্টেন গাজা ইসরায়েলের সামরিক অভিযানের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছিল যা মুসলিম ভোটারদের মধ্যে তার জনপ্রিয়তা বাড়াই দিছে দ্রুততার সাথে অন্যদিকে কমলা হারিসের ইসরায়েল প্যালেস্টিন নীতির কারণে কিছু মুসলিম ভোটার তার প্রতি সমর্থন কমাই দিছে ডেমোক্রেটিক পার্টিতে যেহেতু মুসলিম ভোটাররা সমর্থন দিত ঐতিহাসিক ভাবে এইবার গ্রিন পার্টির প্রতি তাদের সমর্থন বৃদ্ধি পায়। নির্বাচনের ফলাফলে উল্লেখযোগ্য প্রভাব পড়ছে বিশেষ করে সুইং স্টেটগুলোতে মানে যে স্টেটগুলোতে রিপাবলিকানও জিততে পারে ডেমোক্রেটও জিততে পারে অল্প কিছু ভোটের ব্যবধানে এদিক সেদিক হয়ে যায় এটা তো গেল ভোটের হিসাব কিন্তু ট্রাম্পের বিজয় আরো গভীর কিছু ইঙ্গিত দেয় এটা হাসিনার প্রত্যাবর্তনের মতো সস্তা কিছু না যে ট্রাম্প জিতলে হাসিনা ফিরতে পারবে আওয়ামী লীগ ফিরতে পারবে আবার ক্ষমতায় চলে আসবে সেটার আলাপ আমি শেষে করব সেটা কি অন্য আলাপগুলো সেরেনি ট্রাম্পকে আসলে প্রফেসর ইউনুসকে পছন্দ করে নেত্র নিউজ একটা নিবন্ধ ছাপিয়েছিল ইলেকশনের আগে গুগল ম্যানের যে ট্রাম্প জিতলে কি হবে বাংলাদেশ রাজনীতির জন্য সমত তাসনিম খলিলার মন্তব্যটা এই নিবন্ধ দিয়ে প্রভাবিত এখানে কি বলছে একটু সংক্ষেপে বলি বলছে যে ট্রাম্প যদি আবার মার্কিন প্রেসিডেন্ট নির্বাচিত হয় তাহলে বাংলাদেশ যুক্তরাষ্ট্র সম্পর্কের উপরে নেতিবাচক প্রভাব পড়তে পারে ট্রাম্পের সাম্প্রতিক সামাজিক মাধ্যমে পোস্টে বাংলাদেশের হিন্দু এবং অন্যান্য সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এবং বাংলাদেশ সম্পূর্ণ বিশৃঙ্খল অবস্থা আছে বলে উল্লেখ করছে যা ঢাকার এই অন্তর্বর্তীকালীন সরকারের জন্য উদ্বেগের কারণ হতে পারে ট্রাম্প যদি আবার নির্বাচিত হয় তবে ট্রাম্পের প্রশাসন বাংলাদেশের বর্তমান সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে আগ্রহী নাও হইতে পারে বিশেষ করে বর্তমান প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনুসের সাথে ট্রাম্পের মতাদর্শগত পার্থক্যের কারণে বলছে এছাড়া ট্রাম্প প্রশাসন বাংলাদেশের সাথে সম্পর্ককে মূলত বাণিজ্য এবং বৃহৎ শক্তি প্রতিযোগিতার প্রেক্ষাপটে দেখতে পারে যা বর্তমান সহযোগিতামূলক সম্পর্কের থেকে ভিন্ন হইতে পারে তো এই কুগল ম্যাল কিন্তু সিয়ার আই মাল আমি ওর নিয়ে একটা এপিসোড বলেছিলাম আরো একটা মনে বলছিলাম এই যে এপিসোডে এইটা সেভেন দেখায় দেন কি কইছিলাম well, uh, first of all, thanks for, for having me. Um, it's true what you note is that there's a bit of um, confusion or uncertainty about the actual turnout. indeed, the, ele the election commission said 40%. Uh, there have been some uh, media outlets in bangladesh that suggest it was more like 27 or 28%. but because <laughs> the voted, নিউইয়র্ক টাইমস কি বলছে বলছে বাংলাদেশের ধুকতে থাকা গণতন্ত্রের এক দুলীয় নির্বাচন জাতি সংঘ কি কইছে জাতি সংঘ কইছে পথপালটান বাংলাদেশের মানুষ ঝুঁকিত আছে তাই এরে বিশেষ গুরুত্ব দেওয়ার কিছু নাই কিন্তু প্রফেসর ইউনূসকে পছন্দ করে কথা না ট্রাম্পে কারণ প্রফেসর ইউনূস ক্লিনটন পরিবারের বন্ধু 2016 সালে হিলারিকে হারায় যখন ট্রাম্প প্রেসিডেন্ট হয় তখন প্রফেসর ইউনূস যুক্ত আস্থে ছিলেন সংবাদ মাধ্যমে দা সাক্ষাৎকারে ডক্টর ইউনূস বলছিলেন যে মার্কিন নির্বাচন ভুল রাজনীতির শিকার হচ্ছে দুই সালে একটা আন্তর্জাতিক সম্মেলনে কিছু বাংলাদেশি ডেলিকেডরা ট্রাম্পকে জিজ্ঞেস করছিল যে বাংলাদেশ সম্পর্কে তো বলছিল যে ওই যে ঢাকার মাইক্রো লোক কোথায় শুনছি সে আমাকে হারানোর জন্য হিলারিকে টাকা দিছিল তাই ব্যক্তিগতভাবে প্রফেসর ইউনুসকে ট্রাম্পের পছন্দ করার কারণ নেই আবার মোদি কিন্তু ট্রাম্পের বন্ধু মোদি টুইটও করেছে বন্ধু বইলা ট্রাম্প ও মোদীকে বন্ধু বিয় করে আবার ইস্কনের জন্য বাংলাদেশ নিয়ে টুইটে কিছু বার্তা দেয় মোদী কি তাদের বাংলাদেশের হারানো সাম্রাজ্য ফিরে পাওয়ার জন্য ট্রাম্পের সাথে বাংলাদেশ শিশু নিয়ে ট্রাম্পের সাথে আলাপ করতেও পারে সম্ভাবনা আছে ইস্কন উৎসাহিত হয়ে আরো হইতে পারে সেই সম্ভাবনা আছে পুরাপুরি তো রীতিমতো পায়ে পাড়া দিয়ে মুসলমানদের সাথে ঝগড়া করতে চাই যেটা করছে এর বাইরে আর কিছু হবে না আমাদের ফ্যাসি বিরোধী শক্তিকে সতর্ক থাকতে হবে যেন আমাদের উপরে আমেরিকার ইন্ডিয়া একসাথে চড়াও হইতে না পারে এবার আসল কথায় আসি হাসিনারে কে তারাইছে আমেরিকা এসে তারা দিছে বা হাসিনারে যখন আমরা তারাইলাম তখন আমেরিকা এসে রক্ষা করতে পারছে ওরে ইন্ডিয়া এসে রক্ষা করতে পারছে কেউ এসে আমাদের উদ্ধার করে দিয়ে যাবে এটা আওয়ামী বয়ান এইটার জন্ম উনিশশো সালে আমরা লিডারশিপ দিলাম শেখ মুজিবরে ওই সব ফেলায় ভেঙে গেল আত্মসমর্পণ করে বসলো পাকিস্তানিদের কাছে যুদ্ধ শুরু করলো দেশের মানুষ আরে সেটা শেষ কর না ইন্ডিয়ারে ডেকে আনলো ইন্ডিয়া এসে স্বাধীন করে দিয়ে গেল। তাই ওদের একটা বাইরের শক্তি লাগে সব সময়। হাসিনা যখন দেশে ফিরলো আসার পর কিছু হইলেই এম্বাসিতে দৌড়াইতো স্টেট ডিপার্টমেন্টে যাইতো ওইখানে যে গুটু করত। হালাই তুই করবি বাংলাদেশের রাজনীতি স্টেট ডিপার্টমেন্টে কি করিস এম্বাসিতে যাই কি করিস এই জন্য বাংলাদেশে গুলো শক্তিশালী হয়ে গেছে এবং তারা কারণে অকারণে বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলে আরে তোদের কাজ কি আমরা এবারই প্রথম আমাদের নির্ভরতার চাবি আমাদের নিজের হাতে নিছি নিজে নিজের ভাগ্যের নিয়ন্তা হয়েছি এটা বিশাল অর্জন আমরা আমাদের পুনর্দখল নেওয়া রাষ্ট্রকে হাত করব না দরকার হলে আবার রুখে দেব যাদের বিরুদ্ধে লড়াই করছি তারা যদি ফিরে আসতে চায় আমরা তাদের রুখে দেব ভুলে যাবেন না আমাদের লড়াই ছিল দুইটা শুধু হাসিনার ফ্যাসিবাদের বিরুদ্ধে না ভারতীয় আধিপত্যের বিরুদ্ধেও বটে যাই হোক ফাইনাল আলাপে আসি ট্রাম্পের বিজয় কি গভীর বার্তা দিচ্ছে এই যে দেখেন এই যে লিবারেল যেটা আমরা দেখি পশ্চিম যেটা দেখি এটার মতাদর্শ কি মুক্ত মানুষের মুক্ত সমাজ সুযোগ এইগুলা নিয়ে আমরা একটা রাষ্ট্র করবো এবং এইভাবেই সারা দুনিয়া চলবে প্রত্যেক ব্যক্তি স্বাধীন মত প্রকাশ করবে স্বাধীন চিন্তা করবে ধর্মের স্বাধীনতা থাকবে এবং সমান অধিকারকে সমর্থন করবো এটারাই বলে লিবারেলিজম বা বলতে পারেন এই যে পুঁজিবাদী সমাজের বা পুঁজিবাদী কাঠামোর যে আদর্শ কিন্তু এই লিবারেলিজম যা বলে তা করতে পারে পারে না সে সাম্য নিশ্চিত করতে পারেনি সারা দুনিয়ায় সে ইনসাফ কায়েম করতে পারেনি তার অর্থনৈতিক ব্যবস্থা এমনই যে সম্পদ কেন্দ্রীভূত হইতে থাকবে বিভিন্ন স্পটে ছোট ছোট জায়গায় অল্প কিছু মানুষের হাতে প্রচুর সম্পদ জন্মবে প্রচুর ধনী হবে আর প্রচুর গরিব হবে বিশাল বৈষম্য থাকবে আয়ের এবং সম্পদের ক্যাপিটালিজম এর কোন সলিউশন নেই এতদিন পর্যন্ত বাইট করতে পারিনি যাই হোক এই লিবারিজম পরাজিত যাইতেছে এটাই ট্রাম্পের বিজয় আমাদের দেখাই দিচ্ছে দুনিয়া গোল্লায় যাক আমি নিজের মতো থাকবো এটাই তো ট্রাম্পের রাজনীতি ট্রাম্প আমেরিকান পুঁজির আমেরিকার বাইরে যাওয়াকে বাধা দিবে আগেও দিছে এইটা আমেরিকান ক্যাপিটালিজমকে দুর্বল করবে কেন করবে সে বিস্তারিত আলাপে গেলাম না অর্থনৈতিক জটিল আলাপ যাই হোক পরে কখনো সময় পেলে করা যাবে কিন্তু এইটা আমেরিকার অর্থনীতিকে দুর্বল করবে একটা ঘটনা ঘটতেছে সারা দুনিয়া নিজের উৎসে ফিরতে চাইতেছে ইন্ডিয়া মনে করতেছে তারা রাম রাজত্ব কায়েম করবে তাদের সেই উৎসে ফিরে যাবে ট্রাম্প চাচ্ছে আমেরিকাকে গ্রেট করবে আবারও আগের মতো এই রাস্তায় আছে ইউরোপ ইউরোপে ফ্যাসিবাদ মাথাটা চারা দিচ্ছে এই ট্র্যাডিশনে ফিরতে চাওয়াটা ফেসিবাদের উত্থানের ঠিক আগের পর্যায়ে সারা দুনিয়া বিপর্যস্ত বুঝতে পারতেছে না কেন দেশে দেশে এইভাবে ফ্যাসিবাদের পদ উত্থনী চেনা যাচ্ছে কেন ফ্যাসিস্টা জিতে যাচ্ছে কেন উগ্র ডানপন্থীরা জিতে যাচ্ছে কেন এবার ট্রাম্পকে দিচ্ছে ভোট তারা বুঝতে পারতেছেন এটা জনতা যারা ভোট দিচ্ছে সাধারণ জনতা সাধারণ মানুষ ট্রাম্পকে ভোট দিছে তারা ট্র্যাডিশনে ফেরার মধ্যে তাদের মুক্তির পথ দেখছে স্বপ্ন দেখছে লিবারাল দুনিয়া তাদের শান্তি দায়নি স্থিতি দায়নি তাদের অর্থনৈতিক মুক্তিও দায়নি আমরাও কিন্তু স্যাডিশন ফিরতে চাইছি আমাদের এই জুলাই আগস্ট বিপ্লবের একটা মূল চালিকা শক্তি ছিল ধর্ম ইসলাম ইসলামী শক্তির একটা ব্যাপক অংশগ্রহণ ছিল এবং এর ভেতরের মূল চালিকা শক্তি ছিল ইসলাম ইসলামী চেতনা গত শতাব্দীতে কমিউনিজমের একটা শক্তিশালী আদর্শ ছিল সেই জন্য বাধা দিছিল তারা ফ্যাসিবাদকে শুধু বাধা না এইবার এই কমিউনিজম নাই। এই শূন্য স্থান পূরণ করতে পারি আমরা আমাদের চিন্তা দিয়া আমাদের বিকল্প রাষ্ট্র ধারণা দেয়া যেখানে লিবারালিজমের দুর্বলতা অসাম্য আর বে সমাধান নিয়ে হাজির হব আমরা দুনিয়ার সামনে এটাই এখন আমাদের সুযোগ কিভাবে সেটা আমাদের ব্যয় করতে হবে দুনিয়ার সামনে নতুন ধারণা প্রপোজ করার প্রস্তাব করার বুদ্ধিবৃত্তিক সামর্থ্য অর্জন করতে হবে তার মানে লড়াই শেষ হয় নাই এটা কেবল শুরু আমাকে কেউ কেউ বলে আমি নাকি দেশের স্থিতিশীলতা চাই না ওই আপনাদের স্থিতিশীলতা ট্রাম্পরাই সেভাবে হান্দায় দেবে পিছনে বুঝলেন আপনাদের এটা সায়ার বলিস আমার লড়াই আর আমার রাজনীতিটা বুঝতে পারবেন প্রথমে অর্থ বলে দিব তারপরে অর্থ ছাড়া একবারে বলবো একবারে না শুনলে এগুলোর মজা লাগে না আরকি মেরা আসলি লড়াই আধিক বাকি হয় আমার আসল যুদ্ধ এখনো বাকি মেরা ইরাদো কি ইমতেহান আদি বাকি হয় আমার অভিলাষের পরীক্ষা এখনো বাকি আছে মুড ভর জমিন হাম সবে তো আমি পান করেছি একমুঠি মাটি। আগে সারা আসমান বাকি হয় সামনে পড়ে আছে সারা আকাশ এইবার একসাথে মানে তো বুঝে গেছেন আগে সারা আসমান বাকি হয় আমরা সেই আসমান জয় করবো একসাথে ওই লড়াইটা বাকি আছে সেই দিন আমাদের ওই স্লোগান পূর্ণতা পাবে যা আমরা উচ্চারণ করতে শুরু করছি সুপ্রিয় দর্শক মণ্ডলী সম্মানিত দর্শক শ্রোতা এতক্ষণ আপনারা দেখলেন পিনাকি কি ভট্টাচার্যের শেখ হাসিনা ও ডোনাল্ড ট্রাম্পের প্রেম সম্পর্কিত একটি ভিডিও আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে আরও ভালো ভিডিও পেতে এসআই মোল্লা টোয়েন্টি ফোর নিউজ ইউটিউব চ্যানেলের সাথে থাকুন পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব